মানবতার কর্নার বা দেয়াল আমি যেটাই বলি না কেন, সে যে যারা করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর ইউনূস সাহেব বলে গেল, যার যেটা প্রয়োজন, একটা বা দুইটা যার যেটা প্রয়োজন পরিমাণ নিবেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনারা যাদের অ্যাবিলিটি আছে তারাও এখানে রেখে যাবেন। তাহলে দেখবেন এটা আস্তে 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 আমাদের একটা অভ্যাসের রূপান্তরিত হবে। উদ্যোগটা খুব চমৎকার। ঢাকায় বিভিন্ন রোডে কিন্তু আমরা দেখতে পারি মাঝে মাঝে রেখে যায়, নিয়ে যায়, এবং আমার বাসার সামনেও আছে, ঠিক আছে। তো আমরা উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ওদের সমন্বয়ের মাধ্যমে এটা করা হয়েছে। তো এটার শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্যারের পক্ষ থেকে আমি বলি, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই ধরনের কাপড় কোনো প্রজেক্ট না, আপনাদের বিভিন্ন শুভাকাঙ্ক্ষীরা আমার কাছে পাঠিয়েছেন। এখন এই জিনিসগুলো তো এক এক করে দেওয়া কঠিন হয়ে যাবে, অনেকে আমার কাছ থেকে নিতেও লজ্জা পেতে পারেন, এজন্য আমরা এখানে রেখে যাব। মানবতার দেয়াল হিসাবে মূলত এটা সমন্বয় করছেন আমাদের এখানকার ছাত্র সমন্বয়করা। আপনারা নিজেদের মতো করে নিয়ে যাবেন, কিন্তু চেষ্টা করবেন যেন অন্যরাও উপকৃত হয়, একাই সব নিয়ে যাবেন। আবার এমনও হতে পারে আপনাদের মধ্যে অনেকে আছে যারা এখানে কাপড় রেখে যেতে চায়, তারা রেখে যাবেন, রেখে যাবেন। এটা আমরা চাই এটা সাস্টেইন করবে।
পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায় আজকে আপনারা পিছনে যে দেখতে পাচ্ছেন মানবতার দেওয়ালটি, এটা আমাদের তেঁতুলিয়া উপজেলার নির্বাহী অফিসার স্যার উদ্বোধন করেছেন। এখানে যারা সুবিধা বঞ্চিত তারা এসে কাপড় নেবেন এবং যাদের প্রয়োজনের তুলনায় বেশি আছে তারা তাদের কাপড়টি এখানে এসে রেখে যাবেন। ধন্যবাদ।
25 তেঁতুলিয়া প্রশাসন থেকে আমরা মানবতার দেওয়াল এখানে উদ্বোধন আজকে আমরা করলাম। এখানে আমরা সার্বিকভাবে সহযোগিতা করতেছি তেঁতুলিয়া উপজেলার ছাত্ররা এবং তেঁতুলিয়ার অনেক প্রোগ্রাম হতেছে তারুণ্যের উৎসবে। প্রতিটা জায়গায় আমরা আমাদের তেঁতুলিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেগুলা এই প্রোগ্রামগুলো আমরা সার্বিকভাবে সহযোগিতা করতে। শীত পড়ে এই তেঁতুলিয়ায় এবং এই তেঁতুলিয়ায় পোশাক কেনার মতো অনেক মানুষ থাকে না। আজকে আমরা দেখতেছি এই তেঁতুলিয়ায় অনেক মানুষ এখানে এসেছে কাপড় নিতে এবং যাদের বাসায় পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে তারা যেন এখানে দিয়ে যায় এবং যাদের বাসায় কাপড় নাই তারা এখান থেকে তাদের ইচ্ছা মতো করে কাপড় নিয়ে যাইতেছে।
তারুণ্য উৎসবের একটি ইভেন্ট হিসেবে এই মানবতার দেয়াল এখানে স্থাপনা করেছেন তেঁতুলিয়া উপজেলা ইউএনও মহোদয়ের নেতৃত্বে। এখানে আমাদের তেঁতুলিয়া উপজেলার যারা স্বাবলম্বী, যারা দিতে ইচ্ছুক, এখানে মানবতার দেয়ালে এখানে তারা তাদের অপ্রয়োজনীয় জিনিসটুকু রেখে যেতে পারে এবং যার যতটুকু প্রয়োজন সে এখান থেকে ততটুকুই নিয়ে যাব। একাই সবাই সম্পূর্ণটাই একজনেই নিতে চাবো না, সবার জন্য এখানে উন্মুক্ত আছে, সবাই এখান থেকে নিয়ে যাব যার যত যেটা প্রয়োজন।